এ ভাই ভালো লাগছে আমাকে আজকে, সত্যি কালেকশনটা খুব সুন্দর, তাই পরে পরে চলে আসলাম।
হেভি লাগছে, হেভি।
কেমন লাগছে? সত্যি ভালো লাগছে তো?
আরে হ্যাঁ, হেভি লাগছে।
কালেকশনটা কিন্তু দারুণ ছিল, দারুণ দারুণ। কি বলিস, ভালো না শাড়িটা? প্রিন্টেড মোড়ে রয়েছে, মানে এটাকে কি প্রিন্ট বলবো, এটা তোমার ডিজিটাল প্রিন্টে রয়েছে। এই প্রিন্ট কিন্তু কখনো উঠে যাবে না, ঠিক আছে? টোটাল শাড়িটাতে এরকম ডিজিটাল প্রিন্ট। আর তোমরা কি জানো এই শাড়িটা একটা জিনিস কি, এই শাড়িটা না এ টু জেড সব জায়গাতেই তোমরা এই প্রিন্টটা পাচ্ছ। মানে শুধুমাত্র যে মানে শুধুমাত্র যে সামনে প্রিন্ট, কোলা চলে গ্যাপ, একদমই না। আর এই পার্টটা আমি আমি এটা চার থেকে পাঁচখানা ডিজাইন দেখাবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবে। এমন নয় যে শুধু আমার প্রিন্টটাই তোমরা নেবে, আরো আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, বাট অপশন মাস্ট, অপশন দিয়ে বুকিং করতে হবে। ডিজাইনটা বুকিং করতে পারো, তাছাড়া আরো আরো কালার দেখাচ্ছি, ঠিক আছে? ফার্স্ট কালার, ফার্স্ট ডিজাইনটা দেখে নাও। সবগুলোই কিন্তু ডিজিটাল প্রিন্টে রয়েছে আর ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, ডিজিটাল ফ্লাওয়ার যেগুলো বলা হয়। আর এগুলো কিন্তু তোমার অনেকটা সেই অর্গেনজা খাদি হয় সেই কোয়ালিটিতে রয়েছে, ঠিক আছে? পুরো অর্গেনজা না, অর্গেনজা খাদি কোয়ালিটিতে রয়েছে। খুবই সুন্দর আর খুবই ন্যাচারাল একটা শাড়ি, মানে আমার খুবই ভালো লেগেছে এই শাড়িগুলো। মানে এই শাড়িগুলো তুমি পরে তোমাকে কোনো রকম সাজুগুজু করতে হবে না, জাস্ট শাড়িটা পরে রাস্তায় বেরোও, মানে আর কিছু দরকার নেই, তোমাকে এমনি সবাই দেখবে, তোমাকে এমনি সবাই দেখে নেবে। সত্যি এতটাই সুন্দর ডিজাইন গুলো, এতটাই সুন্দর, আমার এত ভালো লেগেছে। আমি অতটা সত্যি বলতে রিলস টিলস করি না, নাহলে আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে দশটা রিলস বানিয়ে নিত, এতটা সুন্দর দেখতে শাড়িগুলো। টিস্যু পার্ট যাচ্ছে এক্সট্রা, তাছাড়া আমি আরো কন্ট্রাস্টও দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, এর সাথে না একটা জিনিস পাচ্ছ, এর সাথে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস পাচ্ছ তোমরা। ব্লাউজ পিসটাতেও প্রচন্ড প্রিন্ট করা রয়েছে। তোমরা না এই ব্লাউজ পিসটা পাফ স্লিভস করে বানিয়ে পরো, সেই লাগবে, ঠিক আছে? আর দেখে নাও কোলাচল অবধি তোমাদের গ্যাপিং, সরি গ্যাপিং বলছি, কাজ যাচ্ছে। চলো নেক্সট আবার বলে দিই, এগুলো কিন্তু সবই তোমাদের প্রিন্টে যাচ্ছে। আচ্ছা এই শাড়িটা একটু সরিয়ে দাও কেউ। চলো নেক্সট কালার তোমাদের আর নেক্সট ডিজাইন, আমি বললাম না সব আলাদা আলাদা প্রিন্টে দেখাবো, তোমাদের যেই প্রিন্টটা ভালো লাগে সেটাই নিয়ে নেবে, কিন্তু অপশন দিও, শুধু একটা প্রিন্টই সবাই যদি স্ক্রিনশট দাও তাহলে কিন্তু শাড়ি তোমরা পাচ্ছ না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। নেক্সট প্রিন্টটা দেখে নাও, কোনটা ছেড়ে কোনটা নেব এই চিন্তা প্রথমেই এখন মনে আসবে, কারণ সবকটা প্রিন্টই এক্সে বার্কার এক রয়েছে, ঠিক আছে? জাস্ট প্রিন্টটা দেখো, ওয়াও দেখতে, ওয়াও, ঠিক আছে? পুরোটাই ডিজিটাল প্রিন্টে রয়েছে। শাড়ি যতদিন কালার ততদিন, এটুকু বলতে পারি। চলো নেক্সট কালার আর নেক্সট প্রিন্ট। এবার তোমাদের একটা কন্ট্রাস্টে দেখাচ্ছি, ওকে? প্রথমে আঁচলটা দেখে নাও, শাড়িটার প্রিন্টটা এতটা সুন্দর, এতটা সুন্দর, কি আর বলবো, জাস্ট দেখাবো, কিছু বলার নেই, শুধু দেখানো রয়েছে। আচ্ছা এই যাচ্ছে শাড়িটার প্রিন্টটা, এটার মধ্যে কিন্তু অনেকটা কটন ভাইবস রয়েছে, পরলে খুব শান্তি পাবে। সামার টাইমের জন্য বেস্ট কালেকশন, তুমি রাতেও পরে বেরোতে পারো, ভালো করে ক্যারি করো, সুন্দর করে পরো শাড়িটা। আর সত্যি বলছি সামার টাইমের জন্য বেস্ট কালেকশন এই শাড়িটা পরে তোমাদের শুধু রাতের বেলাও যা বলো দিনের বেলা পরো, সারাটা দিন ফিলই হবে না যে তোমরা একটা শাড়ি পরেছো, ঠিক আছে? এতটা সুন্দর, এতটা ভালো কোয়ালিটি আছে। Next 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 design, next ডিজাইনে চলে আছে। নেক্সট ডিজাইন তোমাদের যাচ্ছে রয়্যাল ব্লু টাইপের, বাট ডিজিটাল প্রিন্টে যাচ্ছে।
কি সুন্দর দেখতে প্রিন্টটা, সবকটা প্রিন্টই সুন্দর, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে, ঠিক আছে? চলো নেক্সট প্রিন্ট। আচ্ছা সবাইকে বলবো লাইক কমেন্ট করে যেও ভালো লাগলে। আর যারা এখনো পেজটা ফলো করোনি প্লিজ ইনস্টাগ্রাম থেকে দেখছো, যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো, সবাইকেই বলবো বোথ সাইড দিয়ে ভালো লাগলে আমার কালেকশন, আমার কালেকশনের দাম, তাহলে অবশ্যই একটুখানি লাইক করে যেও, কমেন্ট করে যেও, আর ফলো করে দিয়ে যেও, ঠিক আছে? আর অবশ্যই পারলে শেয়ার করে দেবে, কারণ আজকে আমি তোমাদের এটা দিতে চলেছি খুব সুন্দর একটা দামে। কত দামে দিতে চলেছি জানো? বলছি বলছি চলো নেক্সট প্রিন্ট, নেক্সট প্রিন্টে চলে আছি। কতগুলো প্রিন্ট দিলাম ঘুরেছো? নেক্সট প্রিন্টটা জাস্ট দেখো, আবার কন্ট্রাস্টে, বাট কি মিষ্টি একটা প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর প্রিন্টটা, ভীষণ সুন্দর একটা প্রিন্টে চলে যাচ্ছে। এস এস নাও বুকিং করে ফেলো। পুরো শাড়িটাই কিন্তু তোমাদের এরকম প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্টে আছে, কোনো রকম গ্যাপিং থাকবে না, ইজিলি পরতে পারো। সত্যি বলছি এইসব শাড়ি পরে এদিক ওদিক দেশ বিদেশ যে কোনো জায়গায় ঘুরতে যাও, মনেই হবে না তোমরা একটা শাড়ি পরে রয়েছো, এতটা লাইট ওয়েট, এতটা লাইট ওয়েট কালেকশন। তার সাথে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস পাচ্ছ, সবকটা ব্লাউজ পিসই কিন্তু এরকম ঝিরি ঝিরি কাজের মধ্যে প্রিন্ট করা রয়েছে, ডেফিনেটলি নিতে পারো। চলো লাস্ট কালার দিয়ে দিচ্ছি, দামটা এবার বলে দিই। দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। This the last colour, মানে যেই প্রিন্টটা আমি পরে আছি সেটাই দেখিয়ে দিলাম, না দেখালেও হতো বাট আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমি দেখিয়ে দেওয়াই যায়, ঠিক আছে? চলো this the last print. ও সেই না, সেই না লাগছে, সেই লাগছে, সেই লাগছে। এস এস নাও বুকিং করে ফেলো। This the last print, price is only শুধুমাত্র যাচ্ছে four twenty five rupees free shipping all. দাম যাচ্ছে শুধুমাত্র four twenty five rupees free shipping all over India. Just take screenshot for booking. আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যা মানে চারশো পঁচিশ টাকা কি কালেকশন পেলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, নাহলে কিন্তু বড্ড রাগ করবো। বাই।